শাহবাগে যে জাতীয় সঙ্গীত পরিবেশনে বাধা দেওয়া হয়েছে, আমরা তারই প্রতিবাদ স্বরূপ সরকারি ব্রজমোহন কলেজের সাধারণ শিক্ষার্থীদের আয়োজনে ব্রজমোহন কলেজের কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত গাওয়ার আয়োজন করেছি। এখানে আমরা বিএম কলেজের যত সংগঠন রয়েছে, সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক সংগঠন সবাই একত্রিত হয়েছি। আমরা সবাই একজন বাংলাদেশি হিসেবে, একজন বাঙালি হিসেবে, একজন সচেতন নাগরিক হিসেবে আমরা এই জাতীয় সঙ্গীত অবমাননার বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ সাধারণ শিক্ষার্থী হিসেবে এই আজকের এই আয়োজনটি করেছি।
এক দল আসলে অভ্যুত্থানের পরপরই, 5 তারিখের পরে, 5 আগস্টের পরে ৭১-এর বিরুদ্ধে ২৪কে দাঁড় করানোর চেষ্টা, অপচেষ্টা করছে। এরা আসলে পরাজিত শক্তি। ৭১ সালেও তারা এটা করছে, ৭১ পর পরও সেটা করছে। কিন্তু আসলে আমরা আসলে ৫২, ৭১, ৯০ এবং ২৪ সকলের যে ঐক্যবদ্ধ প্রয়াস এবং ঐক্যবদ্ধ চেতনা, তাকে আমরা ধারণ করি। এবং আগামীর দিনে যারা এরকম এক একটা গণ আন্দোলনের বিপরীতে আরেকটা গণ আন্দোলনকে দাঁড় করানোর চেষ্টা করবে, আমরা অভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্র জনতা এর প্রতিহত করব।
এখানে যারা রাজনীতির কথা বলে তারপরে ১৯৭১কে অস্বীকার করে এবং ১৯৭১ আর ২৪কে যারা ভিন্ন খাতে প্রবাহিত করতে চাচ্ছে, তারা আসলে দেশে অরাজকতা এবং অপরাজনীতি করতে বদ্ধপরিকর।
আমরা সুস্পষ্ট মেসেজ দিতে চাই যে বাংলাদেশের অস্তিত্বের ব্যাপারে আমরা আপোষহীন। ৭১-এর ব্যাপারে যেমন আমরা আপোষহীন, ২৪কে ৭১-এর সাথে কন্ট্রাডিক্ট করা যাবে না। আমরা ২৪ এবং ৭১কে আমরা সম্মান জানিয়ে আজকে আমরা সকল ক্রীড়া সংগঠন এখানে দাঁড়িয়েছি।